একদিন এক শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন স্বামীর দু চোখ লাল, মাথার চুল এলোমেলো। পরীক্ষার খাতাগুলো এক দৃষ্টিতে খাতার দিকে তাকিয়ে আছেন। স্ত্রী বলল, এ কি, রাত 10টা থেকে দেখছি এই খাতাটা নিয়েই বসে আছো? শিক্ষক বলল, হ্যাঁ, ওকে কত নাম্বার দেব বুঝতে পারছি না। স্ত্রী বলল, কেন, কি লিখেছে? শিক্ষক বলল, লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না। স্ত্রীর চোখ কপালে উঠে গেল, এ আবার কি? তিনি স্বামীকে প্রশ্ন করলেন, জাঙ্গিয়া পরিতেন না মানে কি? তখন তো জাঙ্গিয়ার কোম্পানি ছিল না। শিক্ষক বলল, সেটাই তো ভাবছি, কেন সে এটা লিখল? ভোর রাত্রে একটা হৈ হুল্লোড় আওয়াজে স্ত্রীর ঘুম ভেঙে গেল। উঠে দেখলেন স্বামী অত্যন্ত আনন্দের ভঙ্গিতে উন্মাদের মতো সারা ঘরে নেচে বেড়াচ্ছেন, সারা ঘরে খাতা কলম ছড়ানো। স্ত্রীকে দেখে স্বামীর উল্লাস দ্বিগুণ বেড়ে গেল। স্ত্রীকে বললেন, গিন্নি, নাম্বার দিয়েছি। স্ত্রী বলল, কত দিয়েছ? শিক্ষক বলল, 0। আশ্চর্য হয়ে স্ত্রী বললেন, সারা রাত জেগে খাতা দেখে শুধু 0 দিলে? শিক্ষক বলল, হ্যাঁ। স্ত্রী বলল, কিন্তু কেন? শিক্ষক বলল, মাল টুকলি করেছে, নকল করেছে। স্ত্রী বলল, টুকলি? তার মানে আরও অনেকে লিখেছে? শিক্ষক বলল, না। স্ত্রী বলল, তবে? শিক্ষক বলল, সে দেখতে ভুল করেছে, যারটা দেখে সে টুকেছে সে লিখেছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙ্গিয়া পড়িতেন না, আর সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না।